হ্যাঁ, বঙ্গ সংস্কৃতি সম্মান যে প্রদান করা হলো আপনাদের কি?
ইন্ডিয়ান কালচার সোসাইটির উদ্যোগে বঙ্গ সাংস্কৃতিক সম্মান যে আজকে দিলে, সেটা নিয়ে কি বলবেন?
বঙ্গ সংস্কৃতি সম্মান এটা আমরা শুরু করি দু হাজার তেরোতে, প্রথম কলকাতা প্রেস ক্লাব থেকে এটা শুরু হয়ে যায়, শুরু হয়। এটা দীর্ঘদিন ধরে চলছে, মাঝে কোভিডের কারণে দু এক বছর বন্ধ ছিল। গত বছর থেকে আমরা আবার নতুনভাবে শুরু করেছি। এবছর আমরা কলকাতা প্রেস ক্লাবে আবার সেই অনুষ্ঠানকে ফিরিয়ে আনলাম। এবছর বঙ্গ সংস্কৃতির সেরা সেরা সম্মান প্রতি বছর একজন বিশিষ্ট মানুষকে আমরা দিই, সেটা আমরা দিলাম প্রখ্যাত পরিচালক অশোক বিশ্বনাথনকে। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে আমরা এগারো জন মানুষকে আরও কৃতি ব্যক্তিত্ব, তারা সৃজনশীলতার ক্ষেত্রে কেউ লেখালেখি, কেউ সাহিত্য চর্চা, গবেষণা, সমাজসেবা, ব্যবসায়িক উদ্যোগী, এরকম আমরা এগারো জনকে দিয়েছি। এবং তার মধ্যে দুজন ছোটদের বিভাগে নৃত্যশিল্পী, তাদেরও আমরা দিয়েছি। একজন বালুরঘাট থেকে এসেছেন এবং একজন বোলপুর থেকে এসেছেন।
এটা কত বছর ধরে দিয়ে
এটা প্রায় আজকে তেরো থেকে আজকে পঁচিশ, বারো বছর প্রায় হতে চললো, মাঝখানে দু তিন বছর বন্ধ ছিল।
এই সম্মানের মাধ্যমে সামাজিকভাবে কি বার্তা দিতে চান?
এটার মূলত বার্তাটা এটাই, সেটা হচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে আমাদের প্রচুর গুণী মানুষ আছে যাদের আমরা চিনি না, তারা তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর গুণী মানুষ বহু জায়গায় তারা যাচ্ছে, তাদের কলকাতা রাজধানীতে এনে মিডিয়ার সামনে তাদের তুলে ধরা এবং অন্যান্য বিশিষ্ট মানুষ যারা সমাজের নামকরা মানুষ তাদের সামনে তাদের মেলে ধরা, তাদের কাজকে আরও নতুন করে প্রকাশ করানোর যে সুযোগটা, সেটা আমাদের একটা ইচ্ছে। মানে সন্ধ্যা প্রকাশন এবং ইন্ডিয়ান কালচারাল সোসাইটির এটা একটা উদ্যোগ যে জেলা স্তরে যারা গুণী মানুষ আছে তাদেরও আমরা শহরে এনে, রাজধানীতে এনে প্রচারের আলোয় আনা এবং তাদের উৎসাহিত করা।
ইন্ডিয়া আগামী দিন আর কি কর্মসূচি নেওয়া যায়?
আমাদের প্রচুর কর্মসূচি রয়েছে, এবছরেই আরেকটা কর্মসূচি আছে আমাদের, এবং সেটা হচ্ছে এখনো হল ঠিক হয়নি, সেটা জেলা এবং কলকাতার বিভিন্ন শিল্পী যারা প্রকৃত ক্ষেত্রে নিজের ক্ষেত্রে তারা প্রতিষ্ঠিত এবং কাজ করছে, তাদের নিয়ে আমরা একটা বড় অনুষ্ঠান করব। তাদের এবং জেলা স্তরে তারা কলকাতার সুযোগ পায় না, জেলা স্তরের শিল্পীদের আমরা তুলে ধরার একটা চেষ্টা করব।
আপনার নাম? আপনার নামটা কি?
আমি শঙ্কর দত্ত, প্রকাশক সন্ধ্যা প্রকাশন এবং আহ্বায়ক ইন্ডিয়ান কালচার সোসাইটি।
এত অনুপ্রেরণা কোথা থেকে পাও?
নিজের থেকে নিজের অনুপ্রেরণা, নিজের সঙ্গে নিজের লড়াই।